প্রথম প্রশ্নটি হচ্ছে, আর্যদের আদি বাসস্থান ছিল মধ্য এশিয়া, অভিমতটি কার? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ম্যাক্স মুলার। পরবর্তী প্রশ্ন, বৈশেষিক দর্শনের রচয়িতা কে? বৈশেষিক দর্শনের রচয়িতা কে? এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, কণাদ। পরবর্তী প্রশ্ন, জৈন তীর্থঙ্কর অনন্তনাথ এর প্রতীক কী ছিল? জৈন তীর্থঙ্কর অনন্তনাথের প্রতীক ছিল, এর উত্তরটি হয়ে যাবে অপশন এ, ভাল্লুক। পরবর্তী প্রশ্ন, বলভি বৌদ্ধ বিহারটি কোন রাজ্যে অবস্থিত ছিল? অপশানগুলি হচ্ছে গুজরাট, বিহার, বঙ্গদেশ, উত্তরপ্রদেশ। উত্তরটি হবে অপশান এ, গুজরাট। পরবর্তী প্রশ্ন, নিম্নের কার উপাধি ছিল দ্বিতীয় পরশুরাম? দ্বিতীয় পরশুরাম উপাধিটি ছিল, উত্তরটি হয়ে যাবে অপশান ডি, নন্দবংশের প্রতিষ্ঠাতা মহাপদ্ম নন্দের। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে বলেছেন? এর উত্তরটি হবে অপশান বি, হেমচন্দ্র রায়চৌধুরী। পরবর্তী প্রশ্ন, অশোকের কোন মুখ্য অনুশাসনে সকল ধর্মের প্রতি সহনশীলতার কথা বলা হয়েছে? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, দ্বাদশ মুখ্য গিরিশাসনে। পরবর্তী প্রশ্ন, সুদর্শন হ্রদ খনন সংক্রান্ত তথ্য কোন লিপিতে পাওয়া যায়? এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, সক্ষত্রপ রুদ্রদামনের জুনাগড় লিপি থেকে। পরবর্তী প্রশ্ন, শুঙ্গ বংশের শেষ রাজা হলেন? শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেছিলেন পুষ্যমিত্র শুঙ্গ এবং এই বংশের শেষ রাজা হলেন, উত্তরটি হবে অপশান সি, দেবভূতি। পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগে নগর শাসনের প্রধানকে কি বলা হতো? গুপ্ত যুগে নগর শাসনের প্রধানকে বলা হতো, উত্তরটি হবে অপশান বি, পুরপাল। পরবর্তী প্রশ্ন, নর্মদা নদীর তীরে হর্ষবর্ধনের দাক্ষিণাত্য অভিযান প্রতিরোধ করেছিলেন কে? উত্তরটি হবে অপশান বি, দ্বিতীয় পুলকেশী। পরবর্তী প্রশ্ন, ইলোরায় কে কৈলাসনাথ মন্দির প্রতিষ্ঠা করেন? ইলোরায় কৈলাসনাথ মন্দির প্রতিষ্ঠা করেন, উত্তরটি হয়ে যাবে অপশান সি, প্রথম কৃষ্ণ। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে রাজসিংহ নামে পরিচিত ছিলেন?
রাজসিংহ নামে পরিচিত ছিলেন? উত্তরটি হবে অপশন বি, দ্বিতীয় নরসিংহ বর্মন। পরবর্তী প্রশ্ন, পান্ডুয়ায় এক লাখি প্রাসাদ নির্মাণ করেন কে? পান্ডুয়ায় এক লাখি প্রাসাদ নির্মাণ করেন, উত্তরটি হবে অপশন সি, রাজা গণেশ। পরবর্তী প্রশ্ন, আদিনা মসজিদ নির্মিত হয় কবে? অপশানগুলি দেখে নাও এবং এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আদিনা মসজিদ নির্মিত হয় 1369 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বরবক শাহ কাকে পণ্ডিত সার্বভৌম উপাধি দিয়েছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, বৃহস্পতি মিশ্রকে। পরবর্তী প্রশ্ন, বিজয়নগরকে বিশ্বের সেরা শহর বলে উল্লেখ করেছেন কে? বিজয়নগরকে বিশ্বের সেরা শহর বলে উল্লেখ করেছেন ডোমিঙ্গো পায়েজ। উত্তরটি হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন, আকবর কবে মহাজরনামা ঘোষণা করেন? আকবর মহাজরনামা ঘোষণা করেছিলেন 1579 খ্রিস্টাব্দে। উত্তরটি হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন, ঝরোখা দর্শন ও নৌরোজ প্রথা বাতিল করেন কে? এই দুটি প্রথা বাতিল করেছিলেন, উত্তরটি হবে অপশান সি, ঔরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল বাদশাহর আমলে ভারতে তামাক ব্যবহারের প্রচলন হয়? এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, আকবরের সময়কালে। পরবর্তী প্রশ্ন, রঘুনাথ রাও কোন পেশোয়াকে হত্যা করে পেশোয়া পদের দাবি করেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি, নারায়ণ রাওকে হত্যা করে। পরবর্তী প্রশ্ন, ইমামবাড়া ও রুমি দরওয়াজা নির্মাণ করেন কে? এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, আসফ উদ্দৌলা। পরবর্তী প্রশ্ন, বাংলায় ইংরেজরা যখন দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলন করেন তখন বাংলার নবাব কে ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি, নজম উদ্দৌলা। পরবর্তী প্রশ্ন, কে কলকাতায় সদর দেওয়ানি ও সদর নিজামত আদালত স্থাপন করেন? উত্তরটি হবে অপশান বি, ওয়ারেন হেস্টিংস, 1772 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, হিন্দু মহাসভা কে প্রতিষ্ঠা করেন? অপশানগুলি হচ্ছে কেশবচন্দ্র সেন, গোপালকৃষ্ণ গোখলে, বালগঙ্গাধর তিলক, মদনমোহন মালব্য। উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মদনমোহন মালব্য। পরবর্তী প্রশ্ন, দীপাবলি ঘোষণা কে করেন?
দীপাবলি ঘোষণা কে করেন? উত্তরটি হয়ে যাবে অপশান এ, লর্ড আরউইন। পরবর্তী প্রশ্ন, 1826 খ্রিস্টাব্দে ওয়াহাবি আন্দোলনের প্রধান কেন্দ্র নিম্নলিখিত কোথায় ছিল? উত্তরটি হয়ে যাবে অপশান সি, পেশোয়ার। পরবর্তী প্রশ্ন, কে বিশ্ববিদ্যালয় আইন পাস করেন? বিশ্ববিদ্যালয় আইন পাস করেন, উত্তরটি হয়ে যাবে অপশান সি, লর্ড কার্জন। পরবর্তী প্রশ্ন, সার্ভিস এনলিস্টমেন্ট আইন পাস হয় কবে? অপশানগুলি হচ্ছে 1820, 1846, 1856, 1836। উত্তরটি হবে অপশান সি, 1856 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগের ইতিহাস সম্পর্কে জানার ক্ষেত্রে নিম্নলিখিত কোনটি সর্বাপেক্ষা কম গুরুত্বপূর্ণ? উত্তরটি হয়ে যাবে অপশান এ, মুদ্রা। বাকি সবগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, অশোকের সময় শিকার ও প্রমোদ ভ্রমণের রীতি কী নামে পরিচিত ছিল? এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, বিহার যাত্রা। পরবর্তী প্রশ্ন, অশোকের কোন মুখ্য অনুশাসনে ভেরি ঘোষের স্থানে ধম্মঘোষের নীতি গ্রহণের কথা বলা হয়েছে? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, চতুর্থ মুখ্য অনুশাসনে। পরবর্তী প্রশ্ন, প্রথম তামিল সঙ্গম অনুষ্ঠিত হয় কার আহ্বানে? এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ অগস্ত্যর আহ্বানে প্রথম তামিল সঙ্গম অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের কোন রাজ্যটি নৌশক্তির জন্য বিখ্যাত ছিল? নৌশক্তির জন্য বিখ্যাত ছিল, উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ চোল রাজ্যটি। পরবর্তী প্রশ্ন, কনিষ্কের শাসনকালে কাশ্মীরে বৌদ্ধ সঙ্গীতি কে সভাপতিত্ব করেন? বৌদ্ধ সঙ্গীতিতে কে সভাপতিত্ব করেন? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, বসুমিত্র এবং সহসভাপতি ছিলেন অশ্ব ঘোষ। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেবের প্রতিমূর্তি প্রথম নির্মিত হয়েছিল কোন শিল্পশৈলীতে? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ গান্ধার শিল্পশৈলীতে বুদ্ধদেবের প্রতিমূর্তি প্রথম নির্মিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট সিংহলরাজ মেঘবর্মনকে বুদ্ধগয়ায় একটি বৌদ্ধমঠ নির্মাণের অনুমতি দিয়েছিলেন? উত্তরটি হবে অপশান এ, সমুদ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, হুন শাসক মিহিরকুল কার উপাসক ছিলেন? হুন শাসক মিহিরকুল কার উপাসক ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান এ, শিবের। পরবর্তী প্রশ্ন, প্রাকৃত ভাষায় হরিবিজয় কাব্যগ্রন্থ রচনা করেন কে? উত্তরটি হয়ে যাবে অপশন এ, সর্বসেন। এই প্রশ্নটি আগে মিসিং হয়েছিল, তাই এখানে দেওয়া হয়েছে এবং পরেরটির ক্ষেত্রেও তাই। পরবর্তী প্রশ্ন, বাতাপি কোণ্ড উপাধি ধারণ করেন কে? বাতাপি কোণ্ড উপাধি ধারণ করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন বি, অর্থাৎ প্রথম নরসিংহ বর্মন। এই ছিল মোট 40টি প্রশ্ন।